Osman Hadi'র Wife যেই পরিমাণে পর্দাওয়ালি নারী, বাংলাদেশের মানুষেরা বড় অবাক হয়ে গেল। আমি চ্যালেঞ্জ দিয়েছি গতকালকে, Osman Hadi'র Wife যেই পরিমাণে পর্দা কর্মীওয়ালি নারী, বাংলাদেশের অনেক বড় বড় বুজুর্গের বউরাও এত পরিমাণে পর্দা করতে পারে না। Osman Hadi'র বউ তো চাইলে পারত, হাদির জন্য সংবাদ সম্মেলন করতে চাইলে পারত, কেউ বাধা দিত না, আসতে পারত। আবার মানুষ নেগেটিভ মন্তব্য করতো না, পজিটিভই করত। পর্দা সহকারে আসতে পারত, হিজাব লাগায়, নিকাব লাগায়, এরপরেও কেন আসে না? কারণ জানে রে, সবার আগে আমার আল্লাহ, সবার আগে আমার পর্দা, সবার আগে আমার হিজাব, সবার আগে আমার নিকাব। এই জন্যই তো আল্লাহ পাক হাদির দাম বাড়াইয়া দিল। এই ওনার বউ কেন আসা লাগবে? ওনার জন্য কথা বলার মতো লোকের তো অভাব নাই। আজকে জানাজার মধ্যে লাখো লাখো জনতা, এরা কেন কেন আইলো? এই হাদিরে তো কেউ চিনে না, এক সপ্তাহ আগেও তার ব্যাপারে জানতো না। এখন তো মুরব্বিটা ওনার জন্য কান্দে, একটা ছোট্ট বাচ্চাও কান্না করে, একটা মাদ্রাসার হুজুরেও কান্না করে, বড় বড় উলামায়ে কেরামেরা ওর ব্যাপারে কান্না করে। এই আমার তো আত্মীয় না, এরপর আমি জানাজায় কেন দৌড়ে গেলাম? অনেকের তো আত্মীয় স্বজন না, তাহলে লাখো লাখো মানুষ জানাজার মধ্যে কেন আইলো? এটা কেন আইসে জানো নেই? কারণ ঘরের মধ্যে যদি এমন বিবি থাকে যেই বিবি জান্নাতি বিবি, ঘরের মধ্যে এমন মা যদি থাকে যেই মা জান্নাতি মা, এই ঘরের থেকে তো অনেক খারাপ লোক আশা করা যায় না। আবার যদি হাদির মতো এমন সাহসী হয়, যারা শাহাদাত কামনা করে, এদের জন্যই তো লাখো লাখো মানুষেরা ভিড় জমায়। আমি আমার জীবনেও আমি এত বড় জানাজা নিজে পড়ি নাই, জানাজার মধ্যে এত লোক আমি দেখি নাই। এত লোকের সমাগম কেন হলো? কারণ জানো নি? কারণ এটা আসমানি ফায়সালা। আসমানবাসী যার প্রতি রাজি, মানে ফেরেশতারা যার প্রতি রাজি, আল্লাহ যার প্রতি রাজি, দুনিয়ার সব লোকেরা এর প্রতি রাজি হয়ে যায়। আসমানবাসী যার প্রতি রাজি, আল্লাহ যার প্রতি রাজি, ফেরেশতা যার প্রতি রাজি, তো দুনিয়ার সমস্ত লোক তো তার প্রতি রাজি হয়ে যায়। বড় ভাই জানাজা পড়াইছি, তাকবীর দিছি, আল্লাহু আকবার বলছি। আমি দেখি আমার ডানে বামে লোকেরা ফুপায়া ফুপায়া কান্দে। কেন কান্দে? মনে হয় যেন এদের বাবাই মারা গেছে। কেমনে কান্দে? মনে হয় যেন এদের ছেলে মারা গেছে। কেমনে কান্দে? মনে হয় যেন এর সন্তান মারা গেছে। মানুষগুলা ফুপায়া ফুপায়া কান্না করছে। কেন কান্না করে রে? এই মানুষগুলা তো দামি কেন? কেন দামি? এরা জমিনের মধ্যে মরণের ভয় পায় না, বরং মরণের আগে কিছু পুঁজি নিয়ে যায়। বারাইয়ের আব্বা যান, আম্মা যান, আপনি চাইলে হতে পারেন হাদির বউয়ের মতো। এই আমার বোনেরা, আপনি হতে পারেন হাদির বিবির মতো। আমার যুবক বাবারা, আপনি হতে পারেন Osman Hadiদের মতো। আপনি তো আগের জামানার কাহিনী আপনার পছন্দ নাও হইতে পারে, তাই যা দেখি না দুই নয়নে, বিশ্বাসও করি না গুরু গুরুর বচনে। আপনি মানতেও পারেন, নাও মানতে পারেন, তবে বর্তমান জামানায় তো মানতে পারেন। এটাই তো আমার আল্লাহ মাঝে মাঝে দেখায়। আল্লাহ যারা খাঁটি বান্দা, এরা মৃত্যুবরণ করার পরে এদের জানাজার মধ্যে প্রমাণ হয় আসমানওয়ালা এদের প্রতি রাজি কি রাজি না। চিল্লা পড়া যাবে কি? আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। জীবনটাকে এমন ভাবে গঠন করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না বাবা ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আপনার মরণের পরে মানুষ কাঁদবে। আপনি বলতে পারেন, হুজুর আমার তো সেই সাহস নাই, আমি তো সেই সেলিব্রিটিও না, আমি চাইলেও তার মতো হতে পারবো না। আপনি তার মতো কেন হবেন? আপনার পাড়ার লোকে চিনে না? আপনার গ্রামের লোকেরা আপনাকে চিনে না? চিনে। আপনার মরণের পরে আপনার পাড়ার লোকেরাই কইতাছে, আপনার খাটিয়ারের সামনে রেখা, ছেলেটা ভালো ছিল, লোকটা ভালো ছিল, মহিলাটা ভালো ছিল। এর চাইতে সফল জিন্দেগি এই পৃথিবীতে আর কি হতে পারে? এর চাইতে সফল জিন্দেগি, আপনার মৃত্যুর পরে মানুষ বলতেছে এই লোকটা ভালো ছিল, মন থেকে ফিল করছে লোকটা ভালো ছিল, মন থেকে বলছে, মৌখিক নয়। সফল জিন্দেগি আর কি আছে? আর কার এত সফল জিন্দেগি হতে পারে? কার? আমার দেখান, কার সফল জিন্দেগি হতে পারে আর চাইতে? না, কারো নয়। এর মানে সফল জিন্দেগির জন্য আপনি দুনিয়াতে এমন কিছু করে যেতে হবে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ যে মৌত দিলেন পরীক্ষা করার জন্য, আপনি কিছু পুঁজি নিয়ে গেলেন আর জীবনটাকে এমনভাবে গঠন করলেন, আপনি মরলেন, আপনি হাসতেছেন, আপনার জন্য মানুষ চোখের পানি ফেলায় কান্না করছে। কিন্তু এমন জীবন গঠন করেন না, আপনার মরণের পরে মানুষ ইন্না লিল্লাহ না পইরা সমানে খালি লেখতেছে আলহামদুলিল্লাহ। এমন জীবনের কোনো দাম নাই, এই জীবনের কোনো দাম নেই। আল্লাহ আমাদের সবাইকে এমন সুন্দর জীবন গঠন করার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। কোনো ভালো পরিবারের সন্তান, কোনো ভালো ঘরের মেয়ে জীবনও কোনোদিন পুরুষের ড্রেস আপ করে ঘর থেকে বের হবে না। আপনি তো মনে করছেন আপনার টাকা আছে, আপনি দামি বাড়ির মালিক, আপনি অনেক কোটি কোটি টাকার সম্পদের মালিক, আপনার কয়েকটা Harrier, Prado, Land Cruiser, Prado, বহুত গাড়ি আছে আপনার, সন্তানের জন্য প্রত্যেকের নামে নামে আছে। আপনি মনে করতেছেন আপনি সফল। ইম্পসিবল। আপনি নিজেকে সফল বলতে পারেন, আমি না। যদি আপনার ঘরের বউ পর্দা করে না, আপনার ঘরের মাইয়া পর্দা করে না, এরা রাতের বেলা সব বের হয়, কোনো খোঁজ খবর নাই, বেপর্দা চলাফেরা করে, আপনার মতো ব্যর্থ পুরুষ এই পৃথিবীতে সেকেন্ড নম্বর কেউ নেই। বুঝে না, বুঝে না তো মা বোনরাও বুঝে না, পর্দা করে না। বেহায়া নারী হই কেমন কথা, বোরকার কথা বলে ওদের মাথা ব্যথা।
বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকার কথা বললে ওদের মাথা ব্যথা। আবার পরদার কথা যখন বলি, বোরকার কথা যখন বলি, তখন হই আমি ফতুয়াবাদী। তুমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, পড়াবে কি পড়াবে না? মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? হাত উঁচু করে ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে সূরাতুল মুলকের 2 নম্বর আয়াত থেকে আমাদের শিক্ষা, আল্লাহ পাক জীবন দিয়েছেন, আল্লাহ পাক মরণ দিয়েছেন। আমরা জীবন এবং মরণের এই মাঝখানটাতে আল্লাহ পাক কেন দিচ্ছেন? পরীক্ষা করার জন্য। কে আমলের দিক থেকে উত্তম, আমরা আমলের দিক থেকে উত্তম হব, অগ্রগামী হব, আমলের দিক থেকে আগায়া থাকবো। আল্লাহ সূরাতুল মুলকের এই 2 নম্বর আয়াত থেকে শিক্ষা বাড়িতে নিয়ে আমাদেরকে এবং মা বোনদেরকে আমল করার তৌফিক।